গুড মর্নিং, শুভ সকাল, আসসালামু আলাইকুম। Hasan Vlogs ফেসবুক পেজে এই প্রথম, আমার লাইভে এই প্রথম, অনেকবার হয় কিন্তু এটাই প্রথম, আসলেই প্রথম, ভেরি ফার্স্ট টাইম। নোহা 2023-এর মডেল, 23-এর মডেল অনেকেই দেবো আগে না দেখছি, ওইটা হচ্ছে বক্সি, আর হইলেও ওইটা হচ্ছে নতুন, এটা হচ্ছে পুরান, এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা, আগে দেখাইছি আনরেজিস্টার্ড।
23-এর মডেল,
23-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন, আমার করোলা ক্রসের মতো, আমারটাও 23-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন। আমারটা চলছিল, তার বলুন না, এটা জাপানে চলছিল 0 কিলোমিটার, ওইটাও জাপানে 0 কিলোমিটার, আমারটাও 0 কিলো, এটাও 0 কিলো।
0 মাইলেজ,
মানে এই গাড়িটা জাপানে চলে নাই, বাংলাদেশে এসে চলছে কত? 9000 কিলোমিটার, 9000 কিলোমিটার চলছে।
9000।
এই গাড়ির মালিক এই গাড়িটা কিনছে 62 লক্ষ টাকা দিয়া, আর আজকে আমরা দিব মাত্র 48 লক্ষ 50 হাজার টাকায়। সো ভিডিওটা সবাই লাইক দেন, কমেন্টস করেন, শেয়ার করেন, একটু কমেন্টসে জানান কেমন লাগতেছে।
গাড়ি না আমার
ঠিক আছে, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে পিছনে এটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির আলফার্ড, এটা হচ্ছে আমাদের আলফার্ড। এই দেখেন আলফার্ড গাড়িতে যে আরাম, এটার মধ্যে সেম আরাম ভাই, একটু একটু ডিফারেন্ট, একটু আপগ্রেড, একটু লাক্সারি, একটু বিলাসী। মানে এটা কিন্তু আপনার ওই যে গতানুগতিক নোয়া বা স্কোয়ারের মতো না। এটা সাথে এটার মধ্যে যে হাতা নাই, হাতল নাই, হ্যাঁ তাহলে এইখানে হাত রাখবো, আর এটা কেমন হচ্ছে এই যে এইরকম কি ওই যে ইয়ের মতো, কি কয়, কি কয় ওই যে অল্লু অর্জুনের যার একটা পুষ্পা, ও হাত আছে।
এটা এরকমই আইছে ভাইয়া, এরকমই আইছে। ওইটা তো রাখার কোনো সিস্টেম নাই। পুষ্পা।
কি ভাই আপনার কনের মধ্যে থাকে যে হাত তো আছে, ভালো করে গাড়ি দেখেনও নাই, গাড়ি দেখেন নাই ভালো মতো, কখন আনছেন?
আমি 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 দেখি নাই, আছে। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। আনছি হচ্ছে সন্ধ্যার দিকে,
আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন। আগের গাড়িগুলোতে আপনার এসির অপশনটা যেরকম দেখতেন, দেখেন তো এটার মধ্যে কি ওইরকম, এটা কিন্তু আপনার এসির অপশনটা অনেক মানে আপগ্রেডেড করছে, অনেক প্রিমিয়াম করছে, লাক্সারি, মানে আপনার সুইচের মধ্যেও আধুনিকতা। সো আপনারা যদি চান যে আমি 23-এর মডেলের একটা গাড়ি কিনবই, দেখেন মাইলেজ হচ্ছে মাত্র 9373, এবং এই গাড়িটা দেখলে পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। ভদ্রলোক কিনছিল 62 লাখ টাকায়, আর আমরা দিচ্ছি হলো 48 লক্ষ 50 হাজার টাকায়। তাহলে মানে ডিসকাউন্ট কত?
প্রায় 14-15 লাখ টাকার মতো।
কয়দিন চালায়া?
চালাচ্ছে হচ্ছে আপনার 7 মাস।
6-7 মাস চালায়া 14 লাখ টাকা উনি কমে দিয়ে দিচ্ছে। তো এই যে 14 লাখ টাকা কমে দিচ্ছে, এটা লস ওনার হবে। আর আপনি কিনবেন যারা এই গাড়িটা, আপনার কোনো লস নাই, কারণ আপনি 62 লাখ টাকার গাড়ি মনে করেন 6 মাস আপনি চালাইছেন, এখন আপনি পাইতেছেন 14 লাখ টাকা কমে বা সেবে। এই রে, এটা লাইটটা কি সুন্দর।
ভাইয়া একটু দেখাই না,
হ, লাইটটাকে লাগান, লাইটটা লাগাই দেন। তুর্জর রহমান ভাই, আমাদের দাদু, আমাদের জুবায়ের ভাই অলরেডি যুক্ত হয়ে গেছে আমাদের লাইভে। দাদু শেয়ার করে দিয়েন। 23 মডেলের নোহা, আমি ইউজড মানে ব্যবহার করা, নাম্বার করা, এখনো ভিডিও করছি কিনা এটা আপনি ভালো বলতে পারবেন, কারণ আমার কোনো লাইভ আপনি মিস দেন না। সকাল সকাল ঘুম থেকে ওইটাই হাসান ভাই লাইভ দেখেন। তবে দেখা একটাই কারণ, যেন বেস্ট প্রাইসটা দিতে পারেন। কে কত দাম দিল কোন গাড়ির দেখে দেখে যেন আপনি বেস্ট প্রাইসটা অফার করতে পারেন, এটাই আপনার ভিডিও দেখার কারণ। সো আমিও বলবো দর্শকদেরকে, যারা বেস্ট প্রাইসে গাড়ি কিনতে চান সব ভিডিও দেখবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। দরজা কি ভাইয়া দুইটা পাওয়ার না একটা?
ডাবল পাওয়ার ফুল লোডেড গাড়ি।
ডাবল ডোর পাওয়ার। আমার কাছে ভালো লাগছে এটার সিটগুলা এত আরাম করছে, এত মানে সুন্দর করছে। দেখেন এখানে মাঝখানে আবার একটা পাইপিং দিচ্ছে, এখানে আবার একটা উঁচা নিচা বেতের যে বিছনা ছিল না আমাদের দেশে আগে, এরকম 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 ওইরকম। সো এটা মাঝখানে দুইটা ইউএসবি পোর্ট দেওয়া আছে। এই গাড়ির মধ্যে উঠলে আমাদের চার্জ থাকে না, লং ড্রাইভে গেলে জামে, আপনার মোবাইলের চার্জ শেষ, তখনই চার্জ নেওয়া টানাটানি। এখানে এটা দিবে এই লোক, এই পাশেটা দিয়ে দিবে এই লোক, দুই পাশে দুইজন চার্জ দিবে, ঠিক আছে। সো গাড়িটা খুবই সুন্দর এবং আমার মনে হয় যারা 23-এর মডেলের নোয়া একদম সস্তায় কিনতে চাচ্ছেন, আপনার জন্য সুযোগ আজকেই, আজকেই সুযোগ, আজকেই কিনবেন। এবং এই গাড়ির চাবিটাতেও কত আধুনিকতা দেখেন না, এই যে এটা কত সুন্দর করছে। এই রিমোটের মাধ্যমে আপনার দরজা খুলতে পারবেন, লাগাইতে পারবেন। একটু চেক করে দেখি রাশেদ ভাই, এই যে দেখি চাপ দিছি, খোল লাগেনি।
জি জি, দেখেন ঠিক আছে কিনা।
রাশেদ ভাই লাগে না কেন? ও গাড়ি স্টার্ট থাকলে হবে না, বন্ধ করেন গাড়ি স্টার্ট বন্ধ করেন, আমি চেক করতেছি। ভাই 14 লক্ষ টাকা কমে 2023 মডেলের নোয়া। সিলিং এর মনিটরটা খালি যদি মিসিং, যদি এটা আপনি চান লাগাই নিতে পারবেন। আর এখানে যে বড় মনিটর দিচ্ছে এটা পিছন থেকেই দেখা যাবে। এবার আসেন, এবার আমি এই পাশেরটা আপনার লক করে দিচ্ছি। এই যে দেখেন এখন লাগবে, ও ওই পাশেরটা লাগছে, সরি, মানে বাম পাশেরটা দিলে ডাইন পাশ লাগবে, ডাইন পাশেরটা দিলে বাম পাশ লাগবে। না রাশেদ ভাই, ডাইন পাশ ডাইন, বাম পাশ বাম, আমি তো উল্টো এক হারাইছি, এই জন্য এটা আমার বাম, গাড়ি রয়ে গেছে ডান, ঠিক আছে, দাঁড়াইতে হবে গাড়ির দিকে মুখ করে। সো যাই হোক, গাড়িটা খুব সুন্দর এবং এটার লুকটা কিন্তু অনেক চেঞ্জ। দেখছেন সাইড থেকে দেখেন না, আমার এই পাশেও কিন্তু একটা আছে, এটার মডেল হচ্ছে 2019 আর এটা হচ্ছে 2023, 23-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন, মাত্র 9000 কিলো চলা, 62 লাখ টাকায় কেনা গাড়ি এখন দিয়ে দিবে আপনাদেরকে মাত্র 48-50।
48-50
রাশেদ ভাই দেখেন আগের গাড়িটা তো আপনার এই পার্টটা কতটুকু ছিল, একদম ছোট্ট একটা ভিজিবল এরিয়া। আর এইটা দেখেন কি করছে, এটা এইখান থেকে দইরা একদম এই যে একবার এই পর্যন্তই গ্লাস, চারো সাইডে গ্লাস।
টোটালটা কিন্তু গ্লাস আপনার,
গাড়ির দেখেন, আগে বলতাম সামনের গ্লাস অরিজিনাল, পিছের গ্লাস অরিজিনাল, এখন গ্লাস কয়টা বলতে হবে দেখেন, এই এক গ্লাস, এই এক গ্লাস, 2 3 4 5, 5 নম্বরটা শেষ হয়েছে নাই, আবার এটা হলো 6, দেখছেন, তারপরে এই হলো 7, এই হলো 8, এই হলো 9, এই হলো 10, 10টা টুকরা গ্লাস আছে এই গাড়িতে।
টোটালটা গ্লাস
আবার দেখেন যে এইখানেও গ্লাস, ওই পাশেও গ্লাস, এইখানে আবার সামনে আসেন না ভাই, টায়ারের যে condition, Dunlop original tyre, original চাকা, মানে এক কথা অসাধারণ।
নতুন নতুন,
এই গাড়িটাতে আছে আপনার তিনটা জিআই প্রিমিয়ামের মতো লাইট, এই যে প্রজেকশন দুইটা আর এই একটা। রাশেদ ভাই এটা মনে হয় মানে কি বলবো, একটু ভালো মতো ধুইয়া নাম্বার প্লেটটা খুলে দিলেই রিকন্ডিশন বলে চালা দেওয়া যেত।
কিচ্ছু করি নাই গাড়ি। আজকে ওয়াশ পলিশ করার পরে আলহামদুলিল্লাহ গাড়ি একদম নতুন মতো হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, তো যদি কেউ 23-এর মডেল নোয়া নিতে চান, এটাই সুযোগ, তাড়াতাড়ি নেন। বডিতে সেন্সর আছে কিন্তু, পার্কিং সেন্সর আছে। আর এই শোরুমের নাম হচ্ছে MA car point, Malibagh Chowdhurypara Abul hotel আর ল্যাবএইডের অপোজিট। এই দুইটা জিনিস মনে রাখেন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল অথবা ল্যাবএইডের অপোজিটে আসলে কিন্তু আপনারা এই 23-এর মডেল নোয়াটা পাবেন, MA কার পয়েন্ট পাবেন, রাশেদ ভাইকে পাবেন। সো রাশেদ ভাই আজকে একটু বিজি, বেশি লম্বা করবো না লাইভ, সব ডিটেলস দিয়ে দিছি, কাগজ আপডেট, গাড়ি যে কিনবে দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
হ্যাঁ, কেমন আপডেট এক হয়ে যাবে।
14 লাখ টাকা কম মানে প্রাইসে অথবা আপনি সেভ করে এইটা নিবেন না নতুন নিবেন, খালি এটা বোঝার জন্য এই গাড়িটা এসে দেখে দেবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেন, ঠিক আছে? আপনিও 6 মাস চালায় আবার 14 লাখ টাকা লস দিবেন কিনা এটা মাথায় রেখে তারপরে নতুন শোরুমে যাবেন, না এমএ কার পয়েন্টে আসবেন, ডিসিশন নেন। আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য খুঁজে খুঁজে ইনশাল্লাহ গাড়ি বের করব। আপনাদের পছন্দের গাড়ি না পাওয়া পর্যন্ত এই পেজটা ফলো দিয়ে রাখেন, লাভ হবে, লাভ।
ইনশাল্লাহ লাভ, ইনশাল্লাহ ভাই, আমি তো আমাদের গাড়ি বিক্রি করি না,
তাহলে 48-50 কি ফিক্সড? আমার ভিডিও নিয়ে যদি স্ক্রিনশট নিয়ে আসে কিছু অনার করে দিয়েন, অনার করে দিয়েন।
ইনশাল্লাহ দিয়ে দিব।
হাসান ভাই আজকে মনে হয় আজকে ঘুম হয় নাই, মোবাইল খুলে দেখি আপনি ঘুমান নাই। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আল্লাহ হাফেজ। তবে 23-এর মডেলে প্রথম ভিডিও করলাম, 9000 কিলো চলা নোয়া, যেটা রেজিস্ট্রেশন 24, বিক্রি হবে কিনা দামে থেকে 14 লক্ষ টাকা কমে। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে। Tata bye.